আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। আজকের আলোচনার বিষয় হল আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, বা যাকে ইংরেজিতে বলা হয় proportional representation, সংক্ষেপে যেটিকে আমরা পিআর পদ্ধতি বলি। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় বোঝার চেষ্টা করব এই পদ্ধতিটি আসলে কি, কিভাবে কাজ করে, এর সুবিধা অসুবিধা কি এবং বাংলাদেশে এই পদ্ধতি কার্যকর করা সম্ভব কিনা। আনুপাতিক নির্বাচন ব্যবস্থা এমন একটি ভোটদান পদ্ধতি যেখানে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলো জনগণের ভোটের আনুপাতিক হারে আসন পায়। অর্থাৎ একটি রাজনৈতিক দল যদি মোট বৈধ ভোটের ৩০% পায়, তাহলে সে দল ৩০% সংসদীয় আসন পাবে। এটি সরাসরি জনমতের প্রতিফলন ঘটায়। বিপরীতে বাংলাদেশে বর্তমানে প্রচলিত পদ্ধতিটি হল প্রথমে আসলে প্রথম বা first past the post FPTP পদ্ধতি। এই পদ্ধতিতে একটি আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পান, তিনি বিজয়ী হন, এমনকি সেটি যদি মোট ভোটের অর্ধেকের কমও হয়। পিআর পদ্ধতিতে ভোট দেওয়া হয় দলভিত্তিক। একটি নির্দিষ্ট নির্বাচনী এলাকার পরিবর্তে পুরো দেশকে একটি বড় একক নির্বাচনী অঞ্চল হিসেবে ধরা হয় অথবা একাধিক বড় বড় অঞ্চল ভাগ করা হয়। প্রতিটি দল একটি তালিকা জমা দেয়, যেখানে তাদের প্রার্থী নাম থাকে। এরপর জনগণ ভোট দেয় দলকে, ব্যক্তিকে নয়। ভোট গণনার পরে দলগুলো তাদের মোট ভোটের অনুপাতে আসন পায় এবং তালিকা অনুযায়ী প্রার্থীরা সংসদে যায়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল এটি ন্যায়সঙ্গত। এটি ছোট দল ও সংখ্যালঘুদের কণ্ঠস্বর তুলে আনার সুযোগ দেয়, কারণ যেসব দল বা সম্প্রদায় কোনো নির্দিষ্ট এলাকায় খুব বেশি সংখ্যাগরিষ্ঠ না হলেও তারা সারা দেশে মোট ভোটের একটি অংশ পেয়ে থাকে, যেটি পিআর পদ্ধতিতে আসনের রূপান্তর হয়। ফলে রাজনীতিতে বৈচিত্র্য, প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণ বাড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, নেদারল্যান্ডস, সুইডেন, জার্মানি, ইসরায়েল ও দক্ষিণ আফ্রিকা এই পদ্ধতি ব্যবহার করে থাকে। এসব দেশে দেখা গেছে, রাজনৈতিক প্রতিনিধিত্বে ভারসাম্য বজায় রাখা এবং ছোট দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত করার ক্ষেত্রে পিআর পদ্ধতি খুব কার্যকর। তবে এই পদ্ধতির কিছু সীমাবদ্ধতাও আছে। প্রথমত, এটি তুলনামূলকভাবে জটিল। সাধারণ ভোটারদের জন্য এই পদ্ধতিকে বোঝা এবং গ্রহণ করা কঠিন হতে পারে। দ্বিতীয়ত, এই পদ্ধতিতে জোট সরকার গঠনের সম্ভাবনা বেশি, কারণ কোনো একক দল সহজে সংখ্যাগরিষ্ঠতা পায় না, ফলে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। তৃতীয়ত, ভোটাররা সরাসরি প্রার্থী নির্বাচন করতে পারেন না, যার ফলে জনপ্রিয় অথচ দলে কম গুরুত্বপূর্ণ কেউ সংসদে যেতে পারেন না। এবার আসা যাক বাংলাদেশে এই পদ্ধতি বাস্তবায়নের সম্ভাব্যতা নিয়ে। বাংলাদেশের বর্তমান সংবিধান ও রাজনৈতিক কাঠামো ফার্স্ট পাস্ট the post ভিত্তিক। পরিবর্তন আনতে হলে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। পাশাপাশি নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। বাংলাদেশে পিআর পদ্ধতি চালু করলে কি কি পরিবর্তন আসতে পারে? প্রথমত, রাজনীতিতে নতুন ও ছোট দলগুলোর অংশগ্রহণ বাড়বে। দ্বিতীয়ত, মহিলা ও প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব সহজ হবে। তৃতীয়ত, জনগণের ভোটের প্রকৃত প্রতিফলন সংসদে দেখা যাবে। তবে এটি করতে গেলে দরকার শক্ত রাজনৈতিক সদিচ্ছা, পরিষ্কার নীতিমালা এবং জনসচেতনতা।
অনেক বিশ্লেষক মনে করেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংস্কৃতিতে এই পদ্ধতির বাস্তবায়ন সহজ নয়, কারণ বড় দলগুলো তাদের বিদ্যমান সুবিধা হারাতে চাইবে না। তবে ভবিষ্যতে একটি আধুনিক ও প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র গঠনের লক্ষ্যে পিআর পদ্ধতির মতো বিকল্প চিন্তা করা জরুরি। সবশেষে বলা যায়, আনুপাতিক নির্বাচন ব্যবস্থা একটি গণতান্ত্রিক সমাজের প্রতিনিধিত্বের ক্ষেত্রে একটি উন্নত পদ্ধতি হলেও সেটি একটি দেশের রাজনৈতিক, সামাজিক ও সাংবিধানিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বাংলাদেশে এই নিয়ে গবেষণা, আলোচনা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ভবিষ্যতে একটি ভালো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব। আপনি যদি মনে করেন গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে বিকল্প ব্যবস্থা ভাবা দরকার, তাহলে পিআর পদ্ধতি নিয়ে সচেতনতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।